বন্ধুরা দেখো, এখানে আলু কেটে নিলাম, আলু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি।
দেখো বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন আলু ঢেলে দেব। দেখো বন্ধুরা, এখন একটু হলুদ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিলাম।
বন্ধুরা দেখো, এখানে ডাল ভিজানো হয়েছে, মুসুরি ডালের বড়া দিয়ে আলু দিয়ে বানাবো।
বন্ধুরা দেখো, আমার আলুগুলো লাল করে ভাজা হয়ে গেল।
বন্ধুরা দেখো, এখানে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেমে নামিয়ে নিলাম। বন্ধুরা দেখো, ডালগুলোকে মিক্সিতে করে নিলাম। বন্ধুরা দেখো, এখানে মিক্সিতে সব কিছু মশলা একসাথে করে নিলাম। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। বড়ার জন্য পেঁয়াজগুলো এখন কেটে নেব। দেখতে থাকো বন্ধুরা, পেঁয়াজ, হলুদ। দেখতে থাকো বন্ধুরা, এখন নুন দিয়ে দিলাম। এখন সবগুলোকে একসাথে মেখে নেব, তারপর বড়া ভাজবো।
বন্ধুরা দেখো, আমার ডালের বড়ার তরকারির জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন তেজপাতা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, পেঁয়াজও দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল হলে তারপর মশলাগুলো ঢেলে দেব।
বন্ধুরা দেখো পেঁয়াজগুলো লাল হয়ে গেলে এখন মশলা ঢেলে দেব। মশলাগুলো কষানো হলে তারপর আলু ঢেলে দেব।
বন্ধুরা দেখো এখানে কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন বড়াগুলো দিয়ে দেব। বন্ধুরা দেখো বড়াগুলো দিয়ে দিলাম।
বন্ধুরা দেখো মশলাগুলো কষানো হয়ে গেল, এখন আলুগুলো ঢেলে দেব। দেখো বন্ধুরা আলুগুলো ঢেলে দিলাম। এখন একসাথে সব কষায়ে তারপর একটু ঝোল দিয়ে দেব। বন্ধুরা দেখো ঝোল দিয়ে দিলাম এখন। বন্ধুরা দেখো বড়াগুলোর এক পিঠ হয়ে গেল, আর এক পিঠ এখন উল্টিয়ে দেব।
বন্ধুরা দেখো আমার বড়াগুলোকে লাল লাল করে ভেজে নামিয়ে নিলাম। তোমরা দেখতে থাকো কেমন হয়েছে। এখন ঝুলে ঢেলে দেব।
বন্ধুরা দেখো আমার ঝোলটা উতরান উঠে গেল, এখন বড়াগুলো ঢেলে দেব। দেখো বন্ধুরা এখন বড়াগুলো ঢেলে দেব। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও। আমিও নতুন নিত্য নতুন রেসিপি ছাড়ার সাথে সাথে তোমরা সবাই পেয়ে যাবে।
বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে আমার পাশে থেকে যেও। বন্ধুরা দেখো, কিছু গরম মশলা দিয়ে দিলাম। এখন এখন নামিয়ে নেব। বন্ধুরা দেখো, আমার রেসিপিটা রেডি হয়ে গেল। ডালের বড়া দিয়ে আলু দিয়ে রান্না করেছি। এখন একটা পাত্রতে সার্ভ করে নেব। তোমরা সবাই দেখতে থাকো। দেখো বন্ধুরা, এখন আমি একটা পাত্রতে ঢেলে নিলাম বড়ার তরকারিগুলো। কেমন হয়েছে ভিডিওটা বন্ধুরা? ভিডিওটা অনেক ছোট করে দিয়েছি, সবাই ভিডিওটা দেখে একটা করে লাইক করবে আর কমেন্ট করে আমাকে জানিও। তোমাদের কমেন্টগুলি পড়তে অনেক ভালো লাগে বন্ধুরা। দেখো কেমন হয়েছে, তোমাদের বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও যদি ভালো লাগে।
ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম, টাটা।